কেজি 1600 গেল, 16 1, 16 2, 1600 টাকা কেজি গেল একের কোয়ালিটি 1700।
আমো তো দেখতে পাচ্ছেন পদ্মা নদীর বিশাল আকারের একটা পাঙ্গাস।
মামা 18 নিলে কিন্তু একই দাম
মাছটি কিনতে চাইলে এখন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই দেখেন মাছ কিন্তু একবারে তাজা ফ্রেশ, এই তাজা।
আর হলো তিনটা কিনা লাগছে, তাহলে ভালো দামে। আর হলো তিনটা কিনা লাগছে।
দুই সপ্তাহ না
1800 1800 গোয়াটা বলা ভাই, 1800 করে বেচছি হ্যাঁ, আমি 1800 করে বেচছি।
কত ধরবো? নুরু ভাই কোন কত ধরবো?
টাকা কিনা টাকা করে বুঝি তা ভাই 1800 মুখে করুন।
আর চলবে না। কোন কত কত কত? আর গেল রে গেল, কত ধরবো? কত? 1800, 1800, 1800 গেল, 1800। কত ধরবো? হ্যাঁ ধরবো কত?
1200 ধরেন, 1200।
আর গেল রে গেল, এই এদিকে এসে। এই 1600, 1600 গেল, 1600, 1600 লাগবে নাকি রে? 1600, 1600 গেল, 1600, 1600। বরিশালে কিন্তু 1600, 1600 দেখাতে আমি সব দেখানি। 1600, 1600, 1600, 1600 টাকা, 1600 গেল, লাগবে নাকি মামা? হ্যাঁ 1600 গেল, 1600, 1600 গেল, 1600,
দুলাল বেটা হয়ে গেছে নাকি রে দুলাল?
1600 গেল, 1600, 1600 গেল, 1600 গেল, 1600, 1600, 1600 টাকা গেল, 1600, 1600 নাই, 1600 টাকা গেল, 1600, 1600।
এই শালা কুত্তা।
কুত্তা কন্দা যাস।
পদ্মা নদীর আইর মাছ, বাঘাই পাঙ্গাস মাছ। আর আমরা আছি দৌলতদিয়া মাছ বাজারে। এই দেখেন, আর টায়ার মাছের নিলাম হবে। পদ্মা যে কোনো মাছ কিনতে আমাদের সাথে যোগাযোগ করবেন।
600 টাকা ধরেন। কি দাম করে 800 টাকা কেজি।
মাছ হলে 800 টাকা
600 ধরেন, 600।
আই কি আর কেজি কো কেজি কো কেজি কো।
আচ্ছা কেজি 1000।
আয় 1000 টাকা, 1000, আয় 1000 গেল, 1050, 50 গেল, 11, 1100 টাকা, 1100 কেজি। আয় কেজি 1150 টাকা, 50, 1200 টাকা, 1200, আয় 1200 টাকা কেজি,
দেখেন এই ছোট আইড় মাছটি 1200 টাকা কেজি।
কেজি নাকসা
50, 50, 1250 টাকা কেজি,
কেজি কেজি।
কেজি
1300, 1300 আগে হয়েছে কেজি, 1350, 50 গেল কেজি, 1350, 1400, 1400 টাকা, 14, 14 গেল।
দেখেন ছোট একটা আইড় মাছ 1400 টাকা কেজি বিক্রি হচ্ছে।
আয় 1400 টাকা, 14, 14 গেল রে কেজি কিন্তু 1400 টাকা, 14 15
কেজি কেজি হ্যাঁ,
2.5 কেজি ওজনের মাছ 1400 টাকা কেজি।
আয় 15 থেকে 1400 টাকা কেজি, 1400।
কোতল লাগে বুঝি আর
সাদা
আরে গুঞ্জারি
আরে বুঝি রে
1500 টাকা কেজি দরে বিক্রি হইলো। কি মাছ? যে পাঙ্গাস মাছ। দেখেন কারো লাগলে বলবেন।
এই আমার দোস্ত
বেশি বড় মাছ
সবচেয়ে ছোট ছোট বড় মাছ আছে। মানিক ভাই বড় মাছ নিয়ে খেলাধুলা করে।
ঠান্ডা লাগছে ভাই, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগে। সকালবেলা কুয়াশার মধ্যে আলাদা লাগে। কাকার আমি একসাথে আছি রেগুলার, আমার আর কাকার তোরা পাড়াতে রেগুলার একসাথে আছে। আমি আর কাকা প্রতিদিনই দেওয়া হয়। আজকে করে দিতে পারি তুই আর আমি কি একসাথে উঠি না? আমি বললাম না, আপনি আমার একটু আগে ওঠেন।
আয় 800 নাই।
এই যে দেখেন চলে আসছে একটা তরতাজা পাঙ্গাস। পাঙ্গাস না,
একবারে 950, 50, 1000, 1000 টাকা, 50 টাকা, 1100, 1100 টাকা, 1150, 50 টাকা, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1150, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1050।
1100 টাকা কেজি
950, 1000, 1000, 1100, 1100, 1100।
পাঙ্গাস মাছ। এই দেখি ময়রা শেষ
আয় এটা গো, আয় এটা কত? আয় এটা গো, আয় 20, আয় কত এটা গো, আয় কত, আয় কত রে?
মিলছে, সমস্যা।
বাগানে
আছে?
বাগানে তো বছর
আরে না বড় তুমি
না বড় না মনে করো যে এই বিটি গেলে বিটার
বিশ্ব শুনে না
আচ্ছা আচ্ছা আছে, কও কও।
বড় রাখছিল।
এটা তো সারা ওয়ার্ল্ড।
ভাই
আয় কত? আয় হাসন ভাই, আয় কও।
কোথা থেকে আসলে?
আয় আয় 750, 50 টাকা, 700।
আসলাম সৌদিতে।
ভাই হাসন ভাই, আয় এদিকে আয়।
সৌদি যায় হাজি সাজি গেছে দেখছি।
750, আয় খালে কয়ে গেল 750, 50 টাকা, 750, 50 টাকা,
এ ভাই তাই আজকে থাকেন ওই যে বিচার
আরে 800 তো
700, 800 টাকা, 800, 800
দালালের।
ব্যায়াম বাকেটে
টাকা,
কে
এটা হলো ওই ভিটার বর নামাই রাখছিল।
800, 800। এই হাসন ভাই হয়ে গেল 800 টাকা, 850, 50 টাকা।
না না বেশি বান্টিরাতে দেখা করবে তো আমার আন্টি আমার দাদির মেয়ে,
আমার তো 850,
আমার আব্বার আর মার হাতে দাদারা দেখে
আরে নগদ খা দেবো রে বোদার সাল।
50 টাকা, 850, 50 টাকা,
তাই?
কাকা নিয়ে যাই সাথে করে।
850, 50 টাকা, 850 টাকা, 850।
তারপর শ্যামাও ভাই
হাসান ভাই গেল 850 টাকা, 850, 850, 850 টাকা,
শ্যামার বাড়িতে যাইনি মেলা কাকার এন্ট্রি ছিল তুলবি না যাইনি।
হ্যাঁ এন্ট্রি ছিল, ওইটা এন্ট্রি ছিল।
850 টাকা সারা গেল। আই কে গেল রে
এখন তো জানি এখন এন্ট্রি মেন্ট্রি এন্ট্রি দেওয়ার
হ্যাঁ এন্ট্রি শেষ।
850 টাকা, 850,
ভালো হবে যাওয়ার ভাই তোর মামার ফোন দিয়েছিলাম
এখন তো এই
850 টাকা কেজি, কেজি
কে?
বললাম মন খারাপ করার কিছু নাই, ভাই ভাই মিলে আমরা কয় ভাই মিলে রাজনীতি করা লাগবে, এই প্রস্তুতি নেন।
850 টাকা, 850, 800 গেল দিন ভাই। আয় 900 টাকা, 900 টাকা, 900, 900 টাকা,
এইটাই এইটাই
এই প্রস্তুতি নেন শারীরিক মানসিক ভাবে নির্বাচন করা লাগবে সামনে।
900 টাকা, 900, 900 টাকা, 900।
হ্যাঁ এইটাই নির্বাচন করা লাগে না, যেই পাক পাইছে তো,
আমি বললাম আমি আছি তো ভাই, টেনশন করেন না, দেন এটাও কইছি।
পাইছে তো, সমস্যা কি?
হ্যাঁ
বাইরে তো আর কেউ পায় নাই, যে বাইরের একজন হুট করে এসে পাইতো।
না
না না
এক গাড়ি বাঙা
এই তোর গল্প আমার মাছ ধরছি না।
বডি বডি ভরা যাইছে না
ও হালা গালা বলে শিখেছে। দড়ি দড়ি নিয়ে আসছি।
কিসে? আর এসে কিসে?
না বসে বাড়ি যাবি আর নগরের গুনে বের দিবি।
তাই আজকেই
নাত্রের গলিতে আমরা
9 তারিখ হলো যে শুক্রবারে যাবো।
হয়তো।
টাকা 1000 1000 1000
রিক্সা লাগিছে।
হলো ফাউল।
1000 টাকা 1000
আরে দরিয়ালার
আমাকে রে, আমাকে রে, এই
টাকা 1000 1000 1000 1000 টাকা 1000 11 নাই 1000 টাকা করো সাইড দিছি আই 900 টাকা।
নয় মধ্যের সওয়াল হলো শালা করে শালা সাহস পায় না অনেক। হয় দে, হয় দে, হ্যাঁ কি হয়েছে কোন, এখন কি হয়েছে কোন?
কোন বিয়ের কাটা নাই।
বল মাছটা দেখান তো ভাই, দেখাবো ভাই, আছে তো।
নাই।
বোয়াল মাছ আছে, পাঙ্গাস, চিংড়ি, রুই, কাতল, আজগার, যার যেটা লাগবে সেটাই পার্সেল করে দেবো।
বিগ সাইজ কাতল, বিগ সাইজ কাতল
না আমি কি কইছি? আমি কইছি চিংড়ি, রুই, কাতল, পাঙ্গাস, আজগার টাজগার সব আছে, যার যা লাগবে সেটাই পার্সেল।
কি মাছ? কাতল এই কিনছি, এই যে
নিচে কত দি?
1000 টাকা, 1000।
হ্যাঁ,
আই কথা কয় আই কত
1000 টাকা নিলে দি।
নীলু কাকা নিয়ে তা চাইলো
ছোট ছোট তো এটি ছোট,
নাই আর কি করবেন?
এই কটাই
তা ছোট এ চলবেন না,
ছোট বড় মেশিন
এই যে
না চলবেন না।
নাহলে এটি বড় একটা আছে, বড় একটা আছে,
এটি কত নিচে?
এটা সাধারণ ভাই কিনছে, আমি কিনি।
আই কো
বড়টা দেই কয়টা
আই 850
সাধারণ ভাই আসুক তাহলে।
কতখানি এখানে
950
ওই
এই তো ই
1000
মাপিরাই সাধারণ ভাই কিনছে।
মেশিনে
কত?
1000 টাকা 1000
গাড়ি মেশিনে
কয়টা কিনছে আমি জানি না।
1050, 1050 টাকা 1050 1100 আই 1100 টাকা 1100।
সাধারণ ভাই আসেন না।
আর পরে কেবল মাত্র অপশন দিয়ে রেবি না, স্যার অপশন দিও না তাহলে তোমরা। আই 1100 টাকা 1100 কে বলছো অপশন দিচ্ছে।
ও ভাই কাজলি কত কিনছেন আপনি?
আই 1100 আই 50 1100 টাকা
এই
এই সুলেমান এদিক ধর, ইলিশ ইলিশ ধর।
গাড়ি আছে স্যার,
এই সুলেমান, এই সুলেমান
11 11 11 50 আর পুরো বাবু আই
400 টাকা।
গাড়ি দিতে হেঁটে
1150 উস্তাদ আরে বাসের কাজ 1100 কেজি
গাড়িটি ভালো আছে, বড় গাড়ি,
দে তাহলে কত হইতেছে রে?
আই 1100 50 50 1200 আই 1200 টাকা 1200 আই 12 12 1200 টাকা 1200 আই 12 50 আই আই কবি আই 12 50
1700। আমার গাড়ি কিনলেন ও এটা নুরু ভাই, আপনি কিনছেন এটা, নুরু ভাই কিনছেন।
এই দাগে কত গাড়ি কত?
দেয়া লাগবে না
গাড়ি 400 টাকা, আলো 1300 টাকার কাজলি।
হ্যাঁ
আই 1100
দে ওইটি
এই যে 6 কেজি 700।
কেবল বেঁচে আসলাম হংসা পারে তোর বাড়ি এক মিনিটের ভিতরে
এটা কেজি 1200 মনে
কি আছে গান আছে।
এই
না, ওই যে না, তাহলে এটা 1100 করে।
বেশ
এই যে কাকা, এই যে তো
কেজি
নাকি এটা
ওই ওর কাছে দিলে হবে না, এই যে ওর আজগারের কাছে দিলে হবে।
আই জাপানি মাল এখন জাসপি জাপানি মাল আই কো 500 500
হ্যাঁ, নিয়ে এই যে
হ্যাঁ হ্যাঁ, 600 টাকা আমেরিকার মাল, আমেরিকার।
তোর তো বাইশের কইছিলাম।
আয় 600, 600, 600 টাকা,
চলে আসছে দেখেন আজকে কালকের মতন 2 কেজি সাইজের ইলিশ মাছ।
50, 700 টাকা। আয় 700 আছে রে, 650 টাকা, 650, 700 নাই।
ইলিশ মাছ একটা 2 কেজি ওজন হবে। যদি কারো লাগে আমাদের সাথে এখনই যোগাযোগ করবেন।
আয় 700 কবি, 700 আছে, 700। আয় 700 কিন্তু ভাই, 650 টাকা।
2 কেজি।
আয় 700 নাই, 600।
এই দেখি
কালকে আসবে না 700। আয় 700 টাকা হরা।
এই দেখেন 2 কেজি সাইজের ইলিশ।
আয় কালকে মাছ আসবে না। আয় 650।
এ সোহেল ভাই, তা মিষ্টি দিলেন না 2-3 কেজি?
মিষ্টি কালকে হবে আমাদের, কালকে হবে।
কত লেহালি আবার মিষ্টি
হ্যাঁ
তুই চাপে যাবে 2-3 কেজির কথা কত লাভ।
মিষ্টি কালকে হবে, কাল।
কবে?
মিষ্টি না, আমরা খুব তাড়াতাড়ি মানে একটা নৌকা নিয়ে সর উঠবেন না, সরের পরে না মিস্ত্রি কাল বিকাল টাইম একজনকে ভর্তি করে।
আয় করে মাছ কিনে মারামারি লেগে দেবে নে। আয় 1000, 1000, 1000 টাকা, 1000,
হ্যাঁ
মনে রাখলাম কিন্তু
1000,
না এটা কিন্তু বাস্তব।
বলবান না।
1000 টাকা, 1000, 1000।
আচ্ছা বলি না, খুব তাড়াতাড়ি করবো এই লিকটা চালু করলে ঝামেলাটা শেষ
এটা তো চাঁদলি না।
হ্যাঁ, লিকের
করলে
আয় 1000 টাকা,
ব্যবসা তো এবার আরো জমে যাবে।
হ্যাঁ ওইটা
টাকা,
কারো কোনো নিতামিতার চাঁদা
চালু করলে
1050।
দিবেন না।
আয় টাকা, 1050, 11,
আমাদের কাকার বন্ধ ছোট ছোট ভাই বউ
তাই এই যে এই দাস সাথী দাস ভালো হয়েছে, আর কোনো মুস্তান টুস্তানের খরচা দিবেন না করলাম।
গলা 11, 1100 টাকা, 50, 1150, খরচে একবারে জাপানি মাল
এখন যদি এই টাইমে এসে যদি খরচা দেওয়া লাগে তাহলে
খরচা খালি পাল করে জমিতে বাড়াবাড়ি দিলে না ও করে দোয়া লাগে জমি যে
1150 টাকা। আয় 1200, 1250, 1213,
জমি ওদের একটা
আর নইলে দোয়াই লাগে।
1300 টাকা, 1300,
সমঝোতা করলেন।
তোমার জমি হইলেও
1300। আয় 50 কুবি, 1300 টাকা 50।
তুমি কি যাবে দিবে ফাও ফাও করো।
হ্যাঁ 1300 টাকা আর নাই কো।
ডিমটাল করবেন আজকে
আয় 1350, আয় 1250।
1200 লেন, খালি আরো করা করেন।
এ আজকে তো আমি আওরা করাই করতেছি।
এ তোমার বিয়ে কো
পাবনা, পাবনা।
রাতে চলে গেছে? হ্যাঁ বাবা, তাই বলে যে শুক্রবারে যাবি তোমার বিয়ে।
না না, আয় না মা আমাকে রে।
রাজু চলে গো ভাই, এই বোয়াল আর একদিন কে বোয়াল কইছ পাঙাশের এক
এই এটা এবার হরাও।
আয় 450,
দেন আপনি আবার
এটা বিড়ু নেবো তুই পাগলা তো এই বাইরে গেছে ধান সারাই
450 টাকা। আয় 550, 650, আয় 700 টাকা, 750 টাকা লাগবে। আয় 700 টাকা 50, 800, 800 টাকা, 800, 800, 800 টাকা। আয় হাসান ভাই হরান।
পাঙ্গাস পাঙ্গাস।
আয় 750 মোহাম্মদ হাসান।
আর এই হচ্ছে দৌলতদিয়া মাছ বাজার। বাজার শেষের দিকে প্রায়।
হ্যাঁ না, আজকে কারো কমলে কিছু অল্প মাছ আছে, কালকে লেহে দেবো। না কাল লেহে দেবো।
এই চলে আসছে
পাগার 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 পাগার।
আর একটা বাঘের মাছ। লাগলে যোগাযোগ করতে পারেন।
আমি তো নিজে
তারপর তারপর ওটাই
রাজু ভাই এটা ধরেন, এটা আপনি ধরেন, আমি বেরোইতে যাচ্ছি, এটা ধরেন। আর এটা আপনি এটা ধরেন, আমি
ধর।
লাইভে থাকেন।
ওই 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 আমার কাছে
1100 টাকা কেজি, ওই 1100 টাকা কেজি, 1100, 1100 টাকা কেজি আছে, 1101, 1102, 1100 টাকা, 1150 টাকা, 1100 টাকা, 1100 টাকা নাই, 1100 টাকা স্যার কেউ, 1100, 1100 টাকা নাই, 1100 টাকা কেজি, 1 কেজি, 1 কেজি 1100, 1100 টাকা।
নাই, কেউ নাই আর লাগবি না।
দেখাই দিলাম আ করে।
এটা আমাদের ভিডিও অন হচ্ছে তাহলে মাছ
হ্যাঁ, পদ্মার গুড়া মাছ, পাঁচ মিশালি মাছ। উস্তাদ ধরেন, ভিডিও করেন, মাছ নিয়ে চল যাই। এই উস্তাদ অনেকদিন যাবত সে কিন্তু মাছ বিক্রি করে আসছে রিক্সা ব্যবসায়ী। মাছ নাই, খালি বাগান মাছ, এরপর ধরে থই। এই যে ধরেন,
শালা খালি টুয়ায় পাঁচটা।
এই নেন
খুব খারাপ।
মাছ নিয়ে যাই
হ্যাঁ,
না বেশি হয়ে গেল।
পকেটে থানাটা। গামছা দেন।
ও ডিউটি হলো পাঁচটা ঠোয়াই নিয়ে ফেলি। একদিনও টাকা দিবি না, টাকা না দিলে আর আসবি না। অভ্যেস আমরাই খারাপ করছি।
উঠে উঠে ধরেন, এই ধর,
সারা বাজার দিয়ে মানুষের কারো কাছ থেকে না,
দে দে উঠে।
5 দিন না দিলে আর আসবি না।
ও ডেলি কই যে 2-3 কেজি দড়ি হাতে বাজার নিয়ে আসিস, সেদিকে গেলি,
আর
পাটের দিন বাজার নিয়ে এলি পরে এই বেটাকে
সেদিকে গেলি, আবার আলি না, আবার গেলি, আবার আলি না।
মাথায় মধ্যে
জাপানি মালগুলো কো আই কো
বাগাতে বাগাতে বাগাতে
দেখেন সুন্দর সুন্দর মাছ, মাছগুলো কিন্তু
ওই এই মাছটা ধরে কি 1200 কি আজকে?
ভাঙে টাকে দিতি, আইডিয়া করে দিতি।
60 60 60 70 80 টাকা
কি হয়েছে? ওই এই মাছটা ধরে কি 1200 কি?
বাঘাই
সেটা মাছ ধরে উঁচু করি।
90 হ্যাঁ আই 400 নাই।
আমাদের কালেকশনে রয়েছে, বাঘাই, পাঙ্গাস
আজকে যাবি নাকি? যা, সাইডে মাছ।
এই চলে যাচ্ছে আমাদের আড়তে। যাদের লাগবে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেবো। টাকলু কাকা।
আই 310 20 20 টাকা। আই 330 30 40 70 80। আই 390। আই 390। এটি আবার ধরো ধরা। আই 390 টাকা। আই 90 400। হ্যাঁ, আই 390 টাকা। পরে তাহলে দিতে পারবো না কিন্তু। আই 400 নাই। আই 390 কিন্তু 1 2 3। আই 390 90 কেজি কেজি। I 390 90 400 নাই।
A এ মোল্লা
আই 400 আছে 400। আই 390 টাকা। তুই পাবো না।
শুনে যাও, এদিকে এসে শুনে যাও। শালা কার হাতে, কার হাতে যাও? ও ওই যে সাদা গেঞ্জি গায়ে দেওয়াটা ছিল, ওটা তোমার আব্বু?
আই কো
ও
আই কথা কো। আরে মাল রে আই কথা কো। আই কথা কো। হ্যাঁ, আই 1000 1100 1200 1200। আই 12 12 12। আই 13 কিলো রে 1213। আই 13 13 14। হ্যাঁ, পাগল 14 15। আই 15 16। আই 16 16 17 17 1700 টাকা। আই 17 17 18 কমে 18 যাচ্ছে।
আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন?
1701। আয় 17 17 পরে তাহলে এটা দেওয়া যাবে না।
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
18 18 নাই, 1701, 17 18, আয় 18, 1701, 17 17 17 17 18 আছে। আয় 18 নাই, 18 কুবরে। আয় 1700 1 2 3 কব কিন্তু আমি। আয় 17 18 ইউনুস ভাই, না না না, 17 18 তুমি আছেন ভাই, 1700 টাকা। আয় 17, আয় খারাপ 18, আয় 1600।
দেখেন অল্প কিছু মাছ 1600-1700 টাকায় বিক্রি হয়ে গেল। আর আজকে কিন্তু আমাদের কাছে আছে কিরে
হ্যাঁ মাছ আছে মেলাডি।
2 কেজি সাইজের ইলিশ মাছগুলো কিন্তু আজকে অ্যাভেলেবেল আছে। আর আছে নদীর তাজা পাঙ্গাস, আর আছে আপনার বাঘাইল মাছ, আইড় মাছ, কাজলি, পিয়েলি, চিংড়ি মাছ আছে।
আয় 300 টাকা কেজি। আয় 300, হ্যাঁ 10, না না 310, 10 20, 320 টাকা। তোমার খাটনি নিয়ে করবে না তুমি।
আপু কি শুনতে পাচ্ছেন? আপনি কেমন আছেন জানায়েন।
আয় 50 60, 370 80 90, 410 কুবা।
আর এই দেখেন একটা মাছ 400 টাকা কেজি বিক্রি হচ্ছে অলরেডি এই মাছটা।
আয় 10, হ্যাঁ 10 20, 420 টাকা। হ্যাঁ এর দাম দিয়ে দেন 420 20, 420 20, 1600। আয় 420 টাকা কম নয়। 420 30 40 50, 415 60 60 70 80 90 90, 500 গ্রাম। আয় 470 টাকা লে দে। ওই ছাড়িয়ে দিছি।
60 টাকা কাকা, 70 কিনা বেচা করে না।
হ্যাঁ না 80 500 কইছে,
60 টাকা 70 কিনা বেচা করা লাগে না।
80 টাকা 500 490 টাকা
কিরে
475 লে দে। 70 লাখ।
ভালোই তো রে, এটা মাছ দিবে তাও দেয় না।
পাঙ্গাস কত করে কেজি?
তুমি ধীরে ধীরে কমানো একটু।
আপু আমাদের বাজার হচ্ছে কি অরিজিনাল একদম পিওর পদ্মা নদীর মাছ বিক্রি হয় তো, এই জন্য একটু দাম বেশি।
ওটা যাবি জাপানে। ও নীলমন্ডল কাজলি চাইলো কো?
2000 টাকা না দিয়ে আমার যা।
ও নিচে।
নিল আমাকে
আয় কও। আয় 2100, 21, 22, 22, 2200 টাকা, 2200, আয় 22, 22,
আমাদের এখানে সব একদম অরিজিনাল নদীর ফ্রেশ মাছগুলোই বিক্রি হয়,
আমার ওদিকে দল লাগবো, নাহলে হাঁকা বোকালা বেরিয়ে হাতে
2200 টাকা, 22, 23, 23, আয় 2300 টাকা, আয় 24 টাকা, আয় 24 আছে, 2300, 24, 24, 24, আয় 25, এই এখানে কি সিটারি ডাক নাকি রে?
কইছি কিরা খালে কই কইছেন না আমার ওদিকে দিয়ে
25, আয় 25, 26 আছে, 26, 26, 27 টাকা, আয় 27 নাই, 26, 27, হ্যাঁ পয়সা ছাড় দো নালি, 2600 টাকা এক, 27, 27, এই দিন ভরে যায় 27,
এই জন্য একটু দাম বেশি।
2800 দে
28, 28, 28, 28, হ্যাঁ আই 2600 লে দাও।
আরে 2500 লেহ, 2500 লেহ।
আরে বারে জন্টু বাইরে ছাড়িয়ে দিবেন কি চালান?
জন্তু ভাই সালি তো আমি অর্ধেক দিয়ে দিতাম। ছাড়া দিলাম দিয়ে দে 2500 লাখ।
আপনাদের দেশের হয়তো একটু কম হতে পারে, কিন্তু আমাদেরটা একদম দৌলতদিয়া ফেরিঘাট তো, এই জন্য এটা নদীর মাছ, ফ্রেশ নদীর, এই জন্য একটু দাম একটু বেশি তুলনামূলক, হালকা। একবার আকাশ কে হাবো।
বড় ভাই, আপনার এই চ্যানেলের নাম কি না সার্চ দিলে পাওয়া যাবে?
শাকিল সোহান মৎস্য আড়ত।
সার্চ দিলে নগদ পাওয়া যাবে।
আই ক 500।
ওই ভাইয়ের নাম শাকিল।
আই কথা কও।
ওনার নাম শাহজাহান, ওনার ছেলের নাম।
500। আই 650, আই 750, আই 800 গেরা, 800, 800, 800 টাকা, 800, 850 রে, আই 800, 800 কাটাক, 800, আই 750।
এই ভাই তো বেশি মাছ কিনে কিন্তু।
আর আপনি একদিন সময় পাইলে আমাদের এখানে আসেন, সরাসরি দেখে যান মাছের দাম, আর আমাদের আড়ত থেকে ঘুরে যান আর কি, এটা আপনার দাওয়াত। এই কার হাতে?
এ যাবৎ কেউ লস কয় নাই, হয়তো লাভ একটু কম হয়েছে।
শেষ করে দিলেন।
তাও তোর একটা ইলিশ দিত। আই ক।
ওকে আপু, আপনিও ভালো থাকবেন আর আমাদের ব্যবসার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
কি সুন্দর সুন্দর দারুণ দারুণ মাছ, তাজা তাজা মাছ।
ভাইরাল কাকু আমাদের।
ধন্যবাদ ধন্যবাদ। খালি নড়াচড়া করে।
হ্যাঁ হ্যাঁ, এদিন আমার মাছ থাক, আর দেওয়ার লাগবেন না।
তাহলে একটু বেশি করে দেখা নেই, বেশি করে দেখাই,
হ্যাঁ দাদা, হোক আল্লাহ ব্যবসা করো, যা মানে মানুষ মাছ দেওয়া লাভ নেই, ফাঁস যাও।
বেশি করে দেখা দি।
এই বাসু ভাই,
এই শাহাদত জাওলা ভাই,
খবর কি?
একটু
দাও তাহলে।
কে কখনো খারাপ হলাম কিরে বন্ধু? লাইভে তোর একটু দেখাই বন্ধু।
ভালো সালটা খারাপ হয়ে গেছে কিন্তু।
এই
ভালো ক্লিয়ার আছে বুঝছিস? ভালো ক্লিয়ার।
মোবাইল কিনবি?
আমারগুলো দেখা যায় না।
কি মোবাইল কিনবি? তোরটা তো আগুন বেটা।
হ্যাঁ বেটা দেখা যায় না।
কি মাছ আগুন।
ক্যামেরা দেখ বেটা। গোলার গোলা।
তোরটা তো আগুন রে।
বলে ভিডিও করি না কোনো।
তোরটা তো আগুন।
করি যেন এক ভিডিও।
এ পাইটো, কিরে পাইটো হন, এই দিকে হন। তোর যে কালকে একটা কাজ দিলাম, কাজের খবর কি?
এই মাছগুলো বেচছে, এই যে মাছগুলো তো অবৈধ।
আমাদের এলাকায় যায় নাই।
সকালবেলা জিজ্ঞেস করলাম। খোঁজ লাগা, খোঁজ লাগা। কার কার এই কি হইছে? হ্যাঁ, এই আমার কি রে?
কি হয়
এই যে তো আমার কাকা, ওর বাড়ি হলো গোয়ালন্দ।
ও কাকা না
দূর, ওর বাড়ি গোয়ালন্দ। ওই গোয়ালন্দ বাজারে বাড়ি হইছে। কে কি হইছে?
ওই খালি আমাদের ঘাটে যারা বসে বসে মাছ দিচ্ছে, টাকা দিল কি করে হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু ধরে বসে দিবে।
কেটে গেলি করে। দইরা দিবেন কানের নিচে। ওর বাড়ি হলো গোয়ালন্দ।
আমি তোমাকে কাকা হইছে।
দূর, আমার চাস্তো কাকা নাই। ওর বাড়ি হলো গোয়ালন্দ। কাউসার জাওলা।
ভিউ একদম।
তুই দেখবি কি হর।
22 জন দেখি, 22 জন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এখন লাইভ থেকে বের হয়ে যাব।